জনি ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আজকে সব সেট কবুতর আছে?
সব সেটই কবুতর,
সব সেট কবুতর,
সেটের প্রজেক্টই বেশি, সব সেট।
সব সেটের কবুতর দেখতে পাচ্ছেন জনি ভাইয়ের কাছে সেট কবুতর। এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো টাকা,
আরেক জোড়া আছে, এই জোড়া আছে,
কাছাকাছি ওই সেটের মতনই।
হ্যাঁ
এটার দামও কি একই না একটু কম?
একই দাম। দাম দর করলে দু একশো খাটো বড় হবে।
দুই একশো কম বেশি করানো যাবে। আর জনি ভাইয়ের কাছে তো জানেনই সবাই সেট কবুতরই বেশি পাওয়া যায়। কাটাখালি হাটে বেশিরভাগ সেট কবুতর জনি ভাইয়ের কাছ থেকেই কালেকশন করা হয়। আর এক জোড়া কবুতর দেখাচ্ছি আপনাদের।
মাদিটাই কোনটি ধারা দিন
মাদিটা কি এই পাশে নাকি? না পাইছেন? এই তো দেখতে পাচ্ছেন কবুতরটা।
সব সেট।
এই কবুতরটা তো ভাই আরো সুন্দর কবুতর।
হ্যাঁ এগুলো সব সেট।
এই জোড়ার দাম কত?
পনেরোশো টাকা
পনেরোশো।
গোলা না, গোলা নাই,
ফোন নাম্বার দেওয়া থাকবে জনি ভাইয়ের, হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাকে অযথা মেসেজ না দিয়ে জনি ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর, এটা বাজির কবুতর ভাই।
এগুলো বাজি বেশি,
এটাও কি পনেরোশো?
এগুলো পনেরোশো। লাল সুন্দরী আছে এক জোড়া,
আজকে সব বাটা রেট নাকি ভাই?
বাটার রেট সব পনেরোশো।
সব পনেরোশো। তো এটা লাল কবুতর। নর কি ভাই এই পাশেরটা?
না এটা নর, এটা মাছ
এটা নর। এই জোড়াটার দাম কত? পনেরোশো।
পনেরোশোই যাচ্ছে, এখন দু একশো খাটো বড় হবে।
চাওয়া দাম পনেরোশো, দামাদামি করা যাবে, এক আধশো টাকা কম হবে।
এই জোড়া হলো জাগদোবাজ, এই জোড়া হলো জাগদোবাজ,
আনকমন কবুতর ভাই দেখতে পাচ্ছেন, সেটা পনেরোশো।
এগুলো জাগদোবাজ পনেরোশো। জিরি মুসকিয়াস এগুলাও পনেরোশো।
এই কালারটা খুব সুন্দর লাগে কবুতর ভাই, বিক্রি হয় কিন্তু এই কালারটা
সব বিক্রি হয়ে যাবে, কিচ্ছু থাকবে না।
কেবল তো হাট শুরু,
শুরু কেমন এই যে দুটা জোড়া, বাজি ভালো করবে।
বিগ সাইজের। জনি ভাই এই কালেকশনগুলো কোথা থেকে সংগ্রহ করেন অনেকে জানতে চায়,
আমার লোক আছে এগুলা সংগ্রহ দিয়ে যায় আমার,
কারণ সবার কাছে কিন্তু এরকম সেট কবুতর আমি দেখি না হাটের মধ্যে।
সবার কাছে তো মিলবে না।
একমাত্র আপনার কাছেই দেখি যে প্রায় দশ বারো জোড়া সেট কবুতরই থাকে সবসময়। কালার সেই নর, নর এই পাশেরটা মাদি,
এটা আমার মাদি, এটা নয়, এটা নয়, এটা মাদি।
এটা তো মনে হয় বাজি নাই।
বাজি আছে, বাজি মাদিরার বাজি বেশি,
বাজি আছে? ও মাদিটার বাজি বেশি।
মাদিটার বাজি
লোটন নাই ভাই?
না। আমি লুটন বেশি খুব কম, সীমিত।
সাদা এক জোড়া দেখান তো ভাই, সাদাটা দেখতে সুন্দর লাগে।
ভাই এটা কি লাল সুন্দরী?
হ্যাঁ, এই দুটো হলো এক জোড়া সাদা, এটা
দেখি একটু
এই জোড়াটা এক জোড়া কাগজি সাদা চুইঠাল, এটার দামও পনেরোশো।
কাগজি সাদা। হ্যাঁ, সেটা পনেরোশো। আরেক জোড়া আছে, যে এই জোড়া হবে, এই জোড়া হবে।
লাল সুন্দরী দেখা যাবে।
দেখাচ্ছি এক মিনিট।
তারেক ভাই আসতেছে, লাল সুন্দরীগুলো দেখে যায়।
এই যে এই দুটো হলো এক জোড়া।
এই যে লাল,
খুব ভালো লাগে হ্যাঁ, পনেরোশো দাম, বাজি বেশি এগুলো
সুন্দর জোড়া, পনেরোশো দাম। জনি ভাইয়ের কাছে বাজির কবুতর সব, অযথা কেউ মেসেজ বা ফোন দিবেন না, যাদের দরকার তারাই অবশ্যই মেসেজ দিবেন।
সব বাজি। লাল সুন্দরী দেখবেন, এই দুটো এক জোড়া আছে। এইটা মাদি ডিম দিবে,
কত পড়বে এটা?
পনেরোশো টাকা যাচ্ছি।
বাজি আছে?
বাজি গ্যারেন্টি, বাজি নাইলে গাড়ির ভাড়া ফিরতে দেয়, এগুলো টেনশন নেই।
ও মুজা নাই।
না,
না, ন্যাংটা মোজা নাই,
এই যে এটা, এটা ওটা জোড়া কোনটা?
এটার মজা আছে, এটা জোড়া নাই ভাই, এটা জোড়া আছে, লাল গররার জোড়া আছে,
সিঙ্গেল not.
না
এটার বাজিও ভালো, এটার বাজিও ভালো।
আচ্ছা দেখি আসতেছে। লাল সুন্দরী অনেক আছে ভাই।
কি বাজির নাকি ভাই?
বাজি হেভি বাজি।
কাটাখালি হাটে শুক্রবার করে আসলে জনি ভাইকে পেয়ে যাবেন। হাটে ঢুকতেই ডান পাশে
একটা ভূষণ নর আছে, এটারও বাজি হেভি, এটা চরম বাজির কবুতর, মাছ খেলে
চরম বাজির কবুতর, হাতেই বাজি।
বাজি বেশি, হাত বাজি আছে, অন্য কালারের বাচ্চা আছে, বাচ্চা নাই যে ভাই, চাপ পড়েছে কি কাকু না, আবার বেশি পারে
দেখতে পাচ্ছেন খাবার দেওয়া হচ্ছে কবুতরকে। শুধু এই খাঁচা না, হাতের ডান পাশেও আরো কবুতর আছে। এত কবুতর আসলে ভিডিও তো দেখানো সম্ভব হয় না, কারণ ব্যবসার সময়। তবে যদি কারো লাগে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভাই তখন ভিডিওতে দেখাই দিবে। কিন্তু এছাড়া আপনাদের এত কবুতর দেখানো সম্ভব হয় না হাটের মধ্যে। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই যোগাযোগ করে নেবেন। এটাও এক জোড়া বাজির কবুতর, এটাও ভাই পনেরোশো, সব বাটা রেট পনেরোশো টাকা করে জোড়া।
ভাই।
জনি ভাইয়ের কাছে সবগুলোই নেবেন যে জোড়ায় পনেরোশো টাকা চাওয়া দাম, তবে দামাদামি করা যাবে, কিছু হয়তো কম বেশি হবে। তবে অযথা কেউ মেসেজ দিবেন না, যাদের প্রয়োজন তারাই মেসেজ দিবেন।